Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। আজকের পরই সেপ্টেম্বর শেষ, কাল থেকে শুরু হবে অক্টোবর। তো এই সেপ্টেম্বর মাসের জার্নিটা, মানে আমার বাগান নিয়ে সেপ্টেম্বর মাসের জার্নিটা তেমন একটা আশানুরূপ ছিল না, কারণ এই পুরো সেপ্টেম্বর মাসটাই ছিল বৃষ্টিতে একদম ভরপুর একটা মাস। কারণ সেপ্টেম্বরে আমরা সাধারণত আশা করি যে অনেকটা রোদ থাকবে, ওয়েদার ভালো থাকবে, কিন্তু বিশ্বাস করেন এই সেপ্টেম্বর মাসটা ছিল খুবই অফুল একটা মাস, কারণ এত বৃষ্টি, এত বৃষ্টি। এই যে আপনাদেরকে এর আগেও ভিডিওতে শেয়ার করেছি যে আমার বাগানের garden সোফা একদম বৃষ্টিতে পুকুর হয়ে গেছে। এই যে দেখুন, গতকাল বৃষ্টি থেমেছে, তা এখনও বৃষ্টির পানি জমে আছে। তো সেপ্টেম্বর মাসটা খুবই খারাপ একটা মাস ছিল আমরা যারা বাগান করি বিশেষ করে তাদের জন্য, কারণ আমরা এই সেপ্টেম্বর মাসে তেমন কোনো রোদ পাইনি, যার কারণে আমাদের ফসলগুলো থেকে আমরা আশানুরূপ ফসলও কিন্তু পাইনি। এই যে দেখুন, মরিচ গাছে সবেমাত্র ফুল আসা শুরু করেছে, কিন্তু এই যে ওয়েদার খারাপ হয়ে গেল, এই ফুলগুলো আসলে আসার কথা ছিল সেপ্টেম্বরে না, জুলাইয়ের দিকে, কিন্তু ঠান্ডার কারণে গাছ বাড়তেও পারছিল না আর কোনো প্রকার ফুলও আসছিল না। তো অগাস্টে কিছুটা কয়েকটা দিন রোদ ছিল, তো সেই রোদেই এই ফুলগুলো আসা শুরু করেছিল। তারপর সেপ্টেম্বর মাসটা পুরোটা বৃষ্টি এবং ঠান্ডার কারণে যেটা হয়েছে, সত্যি কথা বলতে গাছে কোনো ফসলই হয়নি। তো এবার আমরা যারা ইংল্যান্ডে থাকি সেই সমস্ত বাগানিরা খুবই হতাশ, খুবই হতাশ। হতাশ হওয়ার কারণ তো বললামই, কারণ কোনো ফসল নেই আমাদের বাগানে। এই যে দেখুন, চিলে আসা শুরু করেছে, মাত্রই চিলে আসা শুরু করেছে, ফুল ফুটে আছে। এখন তো খুবই অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো পালা। এই যে বেগুনও বাড়ছে না, একটু খেয়াল করলে দেখবেন বেগুন বাড়ার কোনো নামই নেই। এই যে আমার তাল বেগুন গাছে হয়ে আছে, এত বড় বড় তাল বেগুন, তাল বেগুনে বড় হচ্ছে না, যদিও এই বেগুনগুলো অনেক বড় হয়। এই যে এখানে সাদা বেগুনগুলা, সেগুলোও বড় হচ্ছে না। রেখেছিলাম কয়েকটা বীজের জন্য, বড়ই হচ্ছে না, তো বীজ করব কোত্থেকে? সাধারণত বড় হবে, তারপর যেটা হয়, সেগুলো বাড়তি হয়, তারপর বীজ হয়। তো সিমও আছে গাছে, এই যে সিম, উপর দিকে প্রচুর সিম হয়েছে। এই যে একটু খেয়াল করলে দেখবেন অনেক সিম হয়ে আছে। তো সিম গাছে সিম আছে, বাট অন্যান্য যে গাছগুলো সেগুলো প্রায় মৃত অবস্থায়। টমেটো গাছেও দেখুন কি অবস্থা। পালং শাক গাছ হচ্ছে এখানে আরও।
আর এই তো এখানে আমার যে লাউ গাছ, করলা গাছ, করলা গাছে তেমন কোনো করলা নেই এখন, কিন্তু লাউ আছে, এগুলো বীজের জন্য রেখেছি, বীজ করব বলে, গাছ মরে গেলে তুলে নিয়ে যাব। তো পুঁই শাক খুব ভালো সতেজ দেখতে পাচ্ছি, খুবই সতেজ পুঁই শাক। এই যে একটু খেয়াল করলেই দেখবেন খুবই সতেজ, ফুল গাছেও ফুল সতেজ। তো এখানে চাল কুমড়া গাছে একটা চাল কুমড়া ঝুলছে দেখা যাচ্ছে। এই চাল কুমড়াটা একটু বড় হবে সেই আশায়, কিছুটা বড় হয়েছে। তো অনেক চাইনিজ পটল আছে, সেগুলো তুলে নিয়ে যাব। একটা লাউ আছে গাছে এই পাশে, এটা একটু বড় হচ্ছে তাই তুলিনি। তো আদারওয়াইজ অন্যান্য লাউ গাছ আমার প্রায় মরে গেছে। এবার আর লাউ গাছ নিয়ে আমি এখন আর আশাবাদী না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, ওয়েদার খুব খারাপ। এই ওয়েদারে কিচ্ছু হবে না সত্যি কথা বলতে। এই ওয়েদারে আমরা যতটুকু এবার পেয়েছি মনে হচ্ছে যে ওইটাই অনেক বেশি, কারণ এত ওয়েদার খারাপ, এই ওয়েদার খারাপে কি বলেন কিছু হয়? তো যাই হোক, চলুন একটু পলিটানেলের ভিতরটা একটু ট্যুর দিই, কি অবস্থা দেখি। এসেছিলাম, এই তো এখানে একটা কুমড়া ফুল ফুটে আছে দেখুন। কুমড়া ফুল গাছে এবার কোনো কুমড়া নেই ওয়েদারের কারণে। নর্মালি আমার কুমড়া গাছে প্রচুর কুমড়া হয়, কিন্তু এই বছর আমার কুমড়া গাছে তেমন কুমড়া নেই। এখানে কুমড়া গাছ দেখুন কতটা সতেজ আছে, কিন্তু সতেজ থাকলে কি হবে, হয়তো পাতা আগা এগুলো খেতে পারবো। তো চলে এলাম আমার পলিটানেলের ভিতর। তো পলিটানেলের ভিতরে এসে যেটা দেখছি, এই তো আমার ঝুলন্ত মরিচ গাছ, ঝুলন্ত মরিচ গাছে মরিচ হচ্ছে। পলিটানেলের ভিতর থেকে আমি ফসল পেয়েছি সত্যি কথা বলতে, কারণ হচ্ছে পলিটানেলের ভিতরটা কিছুটা গরম পায়, তো সেই কারণে আমি ফসল পেয়েছি। ওই যে দেখুন আমার বেগুনের গাছ কত বড় বড় হয়েছে, বেগুন ফুল আসা শুরু করেছে। অনেক বেগুনের গাছ পলিটানেলের ওই পাশটাতে পুয়ের গাছ আছে, তারপর লাউ গাছ আছে এই পাশে। এই যে লাউটা, এটা পরাগায়ন করেছিলাম, ভেবেছিলাম হয়তো কিছুটা বড় হবে, কিন্তু এই যে এখানে একটা লাউ, এটা হলুদ হতে বসেছে। পাবো না এখন, আর তেমন কিছুই সবজি পাবো না। সমস্যা নেই, সবজি না পেলেও সমস্যা নেই। তো এই পাশে আছে এই যে দেখুন হেলেঞ্চা, হেলেঞ্চা গাছও খুব সুন্দর হয়েছে। তো এই তো একটু ছোট্টখাট্ট আপডেট, বেশি বড় করছি না। এ হচ্ছে আমার নাগা গাছের অবস্থা। নাগা গাছ অবশ্য ঠিক আছে, নাগা গাছ নাগা দিয়ে যাচ্ছে, অনেক নাগা দিয়ে যাচ্ছে। তো জানি না কতদিন এগুলাকে এখানে রাখতে পারবো। এখানে আছে এই যে কচু গাছ, দেখুন কত কচু গাছ।
তো কচু গাছেও প্রচুর কচু হয়েছে, এই যে দেখুন একটু খেয়াল করলে। সমস্যা হচ্ছে রান্না করে খাওয়ার মানুষ নেই, কারণ আমি থাকি ব্যস্ত, অফিসের কাজেই থাকি সারাটা দিন বাইরে। আর এ হচ্ছে হাসনা হেনা ফুল গাছ। তো যার কারণে দেখা যাচ্ছে যে আমি তেমন একটা সবজি তুলে নিয়ে খেতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এই তো এই ছিল আজকের ভিডিও। এই পাশে আছে আমার লেমন মিন্ট ট্রি, যেটাতে শুধুই লেবুর গন্ধ, শুধুই লেবুর গন্ধ। এখানে একটা লেবু গাছ আছে। তো অনেক গাছপালা আছে পলিটানেলের ভিতর, আজকে আর ট্যুর দিচ্ছি না পলিটানেলের ভিতরে। শশা গাছে সবেমাত্র শশার আবারও আগমন ঘটছে দেখা যাচ্ছে। চিচিঙ্গা গাছে চিচিঙ্গা হচ্ছে। তো এই তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন লাইক কমেন্ট দিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।